হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক।
আজকে তোমাদেরকে মুগের ডালের রেসিপি বানিয়ে দেখাবো। আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো চলো উপকরণগুলো দেখে নিই। এখানে আমি গাওয়া ঘি নিয়েছি বন্ধুরা, কোটোতেই রেখে দিয়েছি, আলাদা করে ঢালে নিয়ে দেখো। আর পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি। আর এখানে আমি এক বাটি মুগের ডাল কাঠখোলায় আগে উলিয়ে তারপরে আমি ধুয়ে এক ঘন্টা ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, যে জল থেকে ছেঁকে এখন আমি বাটিতে উঠিয়ে রেখেছি। আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, চারটে তেজপাতা, একটা ছোট পেঁয়াজ কুচি আর অর্ধেকটা টমেটো কুচি, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণে একটু চিনি নিয়েছি, একটা কাঁচা লঙ্কা কুচি করে কেটেছি আর চার কুয়া রসুন কুচি করে কেটেছি, অল্প করে কালো জিরে আর গোটা জিরে নিয়েছি। আর এখানে পঁচিশ তিরিশটা মতন আমি কিশমিশ জলে ধুয়ে রেখেছি। আর অল্প হাফ চামচ আদা বাটা নিয়েছি, পরিমাণ মতো লবণ নিয়েছি। আর দুটো মাছের মাথা, মানে একটা মাছের মাথা একটা নন স্টিলের কড়াই বসিয়ে দিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে আমি এক চামচ গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গরম হয়ে গেছে, এবার ডালটাকে দিয়ে দিচ্ছি। ডালটাকে হালকা একটু ভেজে নেব আর কি। ঘি দিয়ে ডালটাকে দুই এক মিনিট মতন ভেজে নিলাম। দিয়ে এবার আমি জল দিয়ে দিচ্ছি আর দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। জলটা এখন অল্প করেই দেব, কেন অল্প জলে তাড়াতাড়ি সেদ্ধ হয়, আর বেশি জল দিলে না ডাল সাঁতার কেটে বেড়াবে। যেহেতু ডাল আমার অল্প, তো অল্প জল দিলে ডালটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার ডালটা সেদ্ধ হতে থাক। আমি ডালটাকে পাশের গ্যাসে বসিয়ে দিয়েছি, আর আর একটা গ্যাসে দু চামচ তেল দিয়ে আমি মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। মাছের মাথাগুলোকে এবার আমি উল্টে দিচ্ছি, এই পিঠটাও হতে দেব। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এ দেখো। এবার আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, গোটা সাদা জিরে আর কালো জিরে দিয়ে দিচ্ছি। দু এক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এটাকে একটু কিছুক্ষণ ভেজে নেব রসুনটা। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটো দিয়ে দিচ্ছি।
টমেটোটা দিয়ে আবারও একটু ভেজে নেব। টমেটো দিয়ে দুই থেকে তিন মিনিট মতো ভেজে নিলাম। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, ডালে যতটা লাগবে ততটা পরিমাণে দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি, কিশমিশ দিয়ে দিচ্ছি, আদা বাটা, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে একটু জল দিচ্ছি। দিয়ে মশলাটাকে এবার ভালো করে কষে নেব। মশলাটা দু মিনিট নাড়াচাড়া করে মাছের মাথাগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এবার মশলাটাকে কষতে হবে। মাছের মাথাগুলোকে আমি ছেঁচকি দিয়ে ভেঙে দিচ্ছি। এই সময় আমি এখন এক চামচ তেল দিয়ে দিচ্ছি। ভালো করে আবার একটু কষে নিতে হবে। এই ডালটা দিয়ে ভাত ভালো যেমন লাগবে, রুটিও ভালো লাগবে বন্ধু। তোমরা এরকম করে খেয়ে দেখো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। দেখো বন্ধুরা, ততক্ষণ আমার পাশের গ্যাসে আমি ডালটা বসিয়ে দিয়েছিলাম, ওদিকে ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এবার গরম ডালে যদি লবণ হলুদ দাও, সরি বন্ধুরা, যদি গরম ডালে যদি হলুদ দাও তাহলে হলুদটা গোটা হয়ে যাবে। তার জন্য আমি অল্প জলে হলুদটাকে গুলে নিয়েছি। এবার আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার হলুদটা জলের সাথে গুলে দিলে কী হবে বলো তো, হলুদটা গোটা হবে না। দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে। এদিকে মশলাটাও আমার কষানো হয়ে গেছে। এবার আমি সেদ্ধ ডালটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। কড়াইয়ের গায়ে ডাল লেগেছিলো, তাই অল্প করে জল দিয়ে আমি দিয়ে দিলাম আবার।
দেখুন ডালটাকে ভালো করে নাড়তে হবে। এই দেখো গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার সব শেষে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু ঘিটাকে মিশিয়ে নেব। তাহলে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তাহলে আজকের মতো বন্ধু বিদায়, আবার আসবো কালকে। এ দেখো ডালটা আমার কমপ্লিট হয়ে গেল। এখন এরকম একটু বেশি পাতলা লাগছে, এরকম করে রাখলাম, কারণ ঠান্ডা হয়ে গেলে তখন আর একটু ধরো জমে যাবে। ঠিক আছে, তাহলে আজকের মতো বন্ধু বিদায়, আবার আসবো কালকে।